আব্বা তো লেবুর বুথ নাই, আব্বা মনে হয় পিজের বুথ গেছে। না না ডাইলি এই শীতকালে শীতের পিঠে মিটে খাওয়া দাওয়া লাগবে। যাই আব্বার কাছে যাই, আব্বা মনে হয় পিজের বুতি আছে, যাই দেখি।
আল্লাহ কবে যে ডায়মন্ড কয়টা তুলবির দিবি তো আমার হাতে রস হবি, হাতে কিছুই নাই। শালার মহিলার কথা শুনি এবার পিস লাগাইছি, মানে ডায়মন্ড এবার বাম্পার মনে হয় বাইজি যাবেনি। থাই থাই বউর কথা শোনা লাগে, যতই বউ মারুক শোনা লাগে থাই থাই।
ও আব্বা, আব্বা, ও আব্বা,
কিরে বাবা আব্বা আব্বা করতে আসছে, কে আছে? হ্যাঁ
ও তো নানা আছে।
কিরে শীত শুরু নাই তো তোর নানা চলে আইলি ই রে, তোর নানা এ কি তাল ধরছে রে? হ্যাঁ
কয় নানা এ কি তাল ধরছে? তো নানা আসপিল, তার মিয়ার বাড়িতে আসপিল।
আসে এরম ঘন ঘন তাই বলি কেউ আসে না। হ্যাঁ তো তোর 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 নানা আইলি আমার হাতে কি টাকা আছে রে?
ও যে
রে এই পিস মিস লাগায়া একটা টাকা নাই, কে এখন শীতের সময় আসলি? যা তুই যায় তোর নানার কাছে কগা দে, আব্বার খুঁজে পাইনি, যাতে তোর নানা চলে যায়। যা যা যা।
আব্বা তুমি কেবা কথা কইলে, নানা শীতের ভিতর আইলে শীতের পিঠে মিটি সেটা তুমি খাওয়া দিবে।
খাওয়াবো খাওয়াবো, খালি বেশি কথা কইস করে ইরে মার পক্ষ নিনি কইসি। তোর নানা আসলে এটা সময় অসময় লাগে না, দেখো নেই পিস মিস তুলবো, কিছু টাকা হবে সেহন আসলে তাও হয়। যা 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 কইছি তাই যা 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 সর, যাতে তোর নানা চলে যায়। যা।
আব্বা ও যে নানার সাথে ছোট খালা কইলে আইছিলি।
কে রে আলামিন, কে রে? তুই কলি তোর নানা আছে আর তুই এখনো বুড়ালি দাঁড়া লইছিস, তাড়াতাড়ি আয়।
কে রে আব্বা আমার আগে গেল কেবা? ও যেই খালার কথা কইছে আর ফাঁকাত করে আব্বা আমার আগে চলে গেছে। আর নানার কথা কলাম, ও আব্বা তুমি আমার নানার কথা কলাম তখন তুমি উঠপের চালে না, শীতের পিঠেও বানাবির চালায় না। আর যেই ছোট খালার কথা কইছি আর তুমি লাভ দিয়ে আমার আগে চলে গেছো আব্বা। দাঁড়াও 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 দাঁড়াও, কাহিনীটা বুঝলাম না আব্বা, তুমি কেবল কইলে রাতে টাকা পয়সা কিছুই নাই।
দেখ মনে হলাম হাতে তো টাকা নাই, তারপরেও কি হরবো, মনে হয় তোর নানা বুড়ি মানুষ কখন কেবা মরি যায় তাই ল। আমি তো তার বড় জামই, এই জন্য মনে হলাম যে যাই একটু পাটারি মাটারি উঠে গেছে নতুন, একটু দুধ বিজিনি পিটি মিটি খাওয়া টাওয়া দেই, বুঝিস নেই? এই জন্য মনে হলাম যে যাই চলে যাই, টাকা মাহা কারো তিন দান নেই যাই, বুঝিস নেই? এই লেগে আসলাম। আয় আয়।
আব্বা আমি তো কাহিনীটা বুঝেইছি যে ছোট খালার কথা কইছি আর তখন তোমার টাকা পয়সা সবই হয়ে গেছে।